এই যে দেখুন, এগুলো এক ঝাঁক কোরআনের পাখি, আপনাদের ফসল। যারা দু টাকা চার টাকা দশ টাকা করে দান করেছেন, আপনাদের টাকাগুলো বিফলে যায়নি। এই কোরআনের পাখিগুলো এখান থেকেই বের হয়ে এখন অনেকে বিভিন্ন জায়গায় কেউ খেদমত করতেছে, কেউ আবার এখনো অধ্যয়ন করতেছে, পড়াশোনা করতেছে। এমনও ছেলে আছে আমাদের যে একজন হাফেজ ছেলে, সে ঢাকায় খেদমত করতেছে, অথচ আপনাদেরই ফসল। এখন একজন একজন করে সামনে আসবে, নাম বলা হবে, তার পাগড়ি নিয়ে নিচে চলে যাবে। দ্বিতীয় হাফেজ মোহাম্মদ ইব্রাহিম, পিতা মুস্তাকিম বিল্লাহ, গ্রাম হিলি।
এই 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 ছেলে।
হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা হাফিজুর রহমান, বান্নাগারা। হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ, পিতা জাহিদুল ইসলাম, গ্রাম ডুগডুগি। হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম, পিতা আইনুল হক, গ্রাম খামার। আমাদের এই ছেলেটা ঢাকায় খেদমতে আছে, সকলে দোয়া করবেন। হাফেজ মোহাম্মদ মাহমুদ, পিতা মোহাম্মদ দবিরুল ইসলাম, কশিগাড়ি। হাফেজ মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা নুর আলম, দেওগ্রাম। হাফেজ মোহাম্মদ সিফাত, পিতা মুসলিম উদ্দিন, গ্রাম বিন্নাগাড়ি। আসেন হুজুর, কাল হুজুর আসেন। হাফেজ মোহাম্মদ রাহেনুল ইসলাম, পিতা হারুন শেখ, খামার।
হাফেজ মোহাম্মদ মুজাহিদ, পিতা হারুন শেখ, খামার।
আমারই তো ভালো ভাই, আমার বেলায় বেলা
হাফেজ সিয়াম, পিতা সাইফুল ইসলাম, সাদুল্লাপুর গাইবান্ধা।
সর্বনাশ। আলহামদুলিল্লাহ। একটা আছে।
হাফেজ মোহাম্মদ রজিম, পিতা শাহানা শাহান শাহ, দেবীপুর। হাফেজ মোহাম্মদ সাকিব, পিতা সাইফুল ইসলাম, মুগলিশপুর।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে,
মাসুদের নাকি মাসুদের কেউ আছে? হাফেজ সাহেব কোথায়? মাসুদের নাকি? শেষ। আলহামদুলিল্লাহ, এগুলো ছিল হাফেজ যারা যেনারা হয়েছিল, এনাদেরকে বহুদিন থেকে আমার পাগড়ি দিতে পারি নাই। এখন অনেকগুলো হাফেজ আমাদের বাকি আছে, তিনারা উপস্থিত হতে পারেন নাই। সবেমাত্র তেরো জনকে আমরা দিলাম।